হ্যালো বন্ধুরা, নাইন বাই ইলেভেন হামলার পর আমেরিকার সামনে একটাই লক্ষ্য ছিল যে ওয়াসামা বিন লাদেনকে খুঁজে বের করা। আপনারা অনেকেই জানেন যে এটোবাদের নেভি সিলস তাকে মেরেছিল, কিন্তু আপনারা কি জানেন দু হাজার এক সালেই আমেরিকা ওয়াসামাকে প্রায় ধরেই ফেলেছিল। তুরাবুরার পাহাড়ে বিশ্বের সবচেয়ে শক্তিশালী আর্মি তাকে কুনটাসা করে ফেলেছিল, কিন্তু তবুও চোখের সামনে দিয়ে লাদেন পালিয়ে যায়। এটা ছিল ইতিহাসের অন্যতম বড় ইন্টেলিজেন্স ফেইলার। সেদিন আসলে ঠিক কি হয়েছিল আজকের এই ভিডিওতে চলুন একদম গ্রাউন্ড জিরো থেকে ব্যাপারটা বোঝা যাক। আমেরিকা তালিবানকে দিনের পর দিন হারিয়ে দিচ্ছিল আর আফগানিস্তানের ভিতরে একটার পর একটা বড় বড় অপারেশন করছিল। এখন এখান থেকে ওয়াসামার যে অবস্থা ছিল সেটাও খারাপ হতে শুরু করলো। ওয়াসামার জন্য লুকিয়ে থাকাটা কঠিন হয়ে উঠছিল। তো ওয়াসামা কি করেন, ওয়াসামা নিজের বডিগার্ডকে নিয়ে আফগানিস্তানে এই যে এখানে তুরাবুড়ার পাহাড় আছে এখানে চলে এলো। পাকিস্তানের বর্ডারও এর কাছেই লাগে, এখানে একদম পাহাড়ি এলাকা এটা। তো ওয়াসামা এখানেই এসে বসে গেল। এখানে পৌঁছানোর পর ওয়াসামা আর তার যত লড়াকু ছিল তারা ইলেকট্রনিক মেথডের ব্যবহার করা একদম না এর সমান করে দিল। বিয়াস কখনো যখন এটা দরকার পড়তো তখন এরা একটা আনসিকিউরড রেডিও ট্রান্সমিশনের মাধ্যমে যোগাযোগ করত। আর যেহেতু ইলেকট্রনিক মেথড ব্যবহার হতো না, তাই ইউএস এর যত অ্যাডভান্স টেকনোলজি ছিল সেই সব মেথড ফেল হয়ে যাচ্ছিল। এরপর অনেক দিন ধরে ইউএস খুঁজতে থাকে আর তিন চারটে জিনিস ইউএস এর সামনে এমন হয় যার কারণে ওরা জানতে পেরে যায় যে ওয়াসামা তুরাবাড়াই পাহাড়ে আছে। প্রথম জিনিস তো এটা হলো, ইউএস আফগানিস্তানের ভিতর আল কায়দার যে মেম্বারদের ধরছিল তাদের মধ্যেই একজন বলেছিল যে সে শেষবার যাকে যেতে দেখেছিল সেটাও তুরাবাড়ের পাহাড়ের দিকেই যেতে দেখছিল। তখন এই একটা ক্লু এর উপর ভিত্তি করে তুরাবাড়াতে গিয়ে ইউএস এর অ্যাটাক করতে পারতো না। তুরাবুড়া অনেক বড় এলাকা ছিল আর পাহাড়ি এলাকা ছিল। এখন এরপর দ্বিতীয় জিনিস এটা হলো যে ইউএস এজেন্সির একটা স্পেসিফিক টিম ছিল যারা আল কায়দার আনসিকিউরড রেডিও সিগন্যাল যেগুলো হতো যার মাধ্যমে এরা নিজেদের মধ্যে যোগাযোগ করতো সেগুলোকে বসে শুনতো। তো সেই কমিউনিকেশনের মধ্যেই ওরা তুরাবারের নাম শুনেছিল। আর এর সাথে সাথে ইউএস এর একটা টিম ছিল যারা আল কায়দার কমিউনিকেশনের পদ্ধতির উপর স্টাডি করছিল। ওরা জানিয়েছিল যে আল কায়দার মেম্বাররা পাহাড়ে যখন নিজেদের মধ্যে কমিউনিকেশন করতো তখন এরা কি করতো, আয়নার রিফ্লেকশন দিয়ে কোড ল্যাঙ্গুয়েজে একে অপরের সাথে কথা বলতো পাহাড়ের ভিতরে। তো তুরাবাড়ার পাহাড়গুলোতেই এই রিফ্লেকশন রোজ দেখা যেত। আর তারপর একদিন ভুল করে ওয়াসামা আনসিকিউরড রেডিও সিগন্যাল দিয়ে কোথাও কথা বললো, তো ওয়াসামার গলার আওয়াজ ধরা পড়ে গেল। তাতে অ্যাকচুয়ালি এক জালাল নামের লোক ছিল যে সাত বছর ধরে ওয়াসামার গলার আওয়াজের উপর স্টাডি করছিল। তো সে আওয়াজ শুনে কনফার্মেশন দিল যে এটা ওয়াসামার স্পিচ প্যাটার্ন আর অ্যারাবিক ডাইলেক্ট। এখন যেই মুহূর্তে এইসব ডিটেলস জমা হয় তো এর পরের দিনই সব ইন্টেল ইউএস এর ভার্জিনিয়াতে যেখানে সিআইএ এর হেডকোয়ার্টার আছে সেখানে পাঠানো হয়। ওরা সব ইন্টেলিজেন্স ডেটা কালেক্ট করলো।
আর এটাকে একটা ইলেকট্রনিক ব্যাটেল ফিল্ড ম্যাপে কনভার্ট করে দিল। মানে এরা ইন্টেলিজেন্সের যত ডেটা ছিল সেটাকে অবজার্ভ করে ওটার উপর ম্যাপ বানিয়ে দিল। আর তারপর ওই ম্যাপ ব্যবহার করে ইউএস এর সিক্রেট ডেল্টা ফোর্স, যেটাকে মেজর ডেল্টন ফিউরি লিড করেছিল, এরা নর্দার্ন অ্যালায়েন্সকে নিজের সাথে নিল। সত্তর জন সোলজার আর সিআইএ টিম নিজেদের সাথে রাখলো আর তুরাবারের দিকে ওয়াসামাকে ধরার জন্য পৌঁছে গেল। এখন যেমনই ইউএস এর ডেল্টা ফোর্স তুরাবারের পাহাড়ে পৌঁছলো, তো এরা তিসরা ডিসেম্বর দু হাজার এক থেকে সাত ডিসেম্বর দু হাজার এক পর্যন্ত ইউএস এর ডেল্টা ফোর্সকে তুরাবারের উপর ননস্টপ চার দিন ধরে সাত লাখ পাউন্ড বোমা ফেললো। কিন্তু তারপরেও এটা জানা যাচ্ছিল না যে ওয়াসামা আসলে কোথায় আছে। এখন এখান থেকে ওয়াসামা বুঝতে পেরে গিয়েছিল যে এখানে এভাবে ফেসে যাবে, আর ইউএস এর ডেল্টা ফোর্স যারা আছে তারা জানে যে ওয়াসামা এখানেই আছে, তো এরা ফেরত এভাবে যাবে না। কিন্তু তারপরেও এটা জানা যাচ্ছিল না যে ওয়াসামা আসলে আছে কোথায়, তো এরা ফেরত এভাবে যাবে না। তো ওয়াসামা একটা আনসিকিউরড রেডিও ট্রান্সমিশনের মাধ্যমে আফগানের নর্দার্ন অ্যালায়েন্স যারা আছে তুরাবারাতে ইউএস এর সাথেই এসেছিল, তাদের সাথে এই আনসিকিউরড রেডিও সিগন্যালের মাধ্যমে কথা বলা শুরু করলো। ও বলল যে ও সারেন্ডার করার জন্য রেডি আছে, কিন্তু ও আর ওর সঙ্গীরা নিচে এসে সারেন্ডার তখনই করতে পারবে যখন আপনারা বোমা ফেলা বন্ধ করবেন। তো বলার মানে হলো যে ও এই কনভারসেশনের একদিনের সিজ ফায়ারের ডিমান্ড করছিল যে তবেই ও সারেন্ডার করতে পারবে। এখন সিআইএ টিমের বিশ্বাস তো ছিল না, ওরা আরো শিওরিটি চাইছিল যে সত্যিই ওয়াসামা এমনটা করবে কিনা। তো ওরা লাদেন আর লাদেনের সঙ্গীদের যে রেডিও সিগন্যালের মাধ্যমে কনভারসেশন হতো সেগুলোকে আরো বেশি করে শুনছিল। আর ওয়াসামা জানতো যে ওয়াসামা নিজের লড়াকুদের মাধ্যমে যাই কনভারসেশন করছে এই রেডিওতে সেটাই ইউএসএ শুনছে। তো ও সেই রেডিও কনভারসেশনে যতই কথা বললো সব এমন ভাবে বললো যাতে যাতে সিআইএ টিম কনফার্মেশন পেয়ে যায় যে সত্যি ওরা সারেন্ডার করতে চলছে। আর তারপর সিআইএর লোকেরা ওয়াসামার ফাঁদে পা দিয়ে দেয়। আর এগারোই ডিসেম্বর নর্দার্ন অ্যালায়েন্সকে বলে যে ওয়াসামার সাথে কথা বলে ডিল ডান করে দাও। আর পরের দিন মানে বারোই ডিসেম্বর ওয়াসামা যে ছিল তাকে সারেন্ডার করতে হতো। কিন্তু যত সময় বম্বিং থামলো তত সময় ওয়াসামা নিজের পালানোর রাস্তা তৈরি করে নিল আর নিজের বডিগার্ডকে নিয়ে পাকিস্তানের দিকে গুড়া আর খচ্চরের পিঠে করে পালিয়ে গেল। আর তারপর এরপরেই হঠাৎ করে ওয়াসামা যে ফ্যামিলি ছিল আফগানিস্তানের ভিতর তারাও গায়েব হয়ে যায়। এখন ওরা কোথায় গেল এটা কেউ জানতো না। এটা অনেক বড় সুযোগ ছিল যা ইউএস এর হাত থেকে বেরিয়ে গেল। ভাবতে অবাক লাগে, বিশ্বের সবচেয়ে অ্যাডভান্স ইন্টেলিজেন্স এজেন্সি এবং মিলিটারি পাওয়ার শুধুমাত্র একটা ছোট্ট ভুলের কারণে তাদের সবচেয়ে বড় শত্রুকে হারিয়ে ফেলে। যদি সেদিন সিআইএ ওয়াসামার কথায় বিশ্বাস না করে বম্বিং চালিয়ে যেত তাহলে হয়তো ইতিহাস আজ অন্যরকম হতো। এই ঘটনা আমাদের শেখায় যে যুদ্ধে শুধু শক্তি নয়, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াটাই কতটা জরুরি। আপনার কি মনে হয় আমেরিকার এই ভুল কি কমার যোগ্য ছিল? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে বলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।